নজর রাখবো পরবর্তী সংবাদে। জিবি হাসপাতালে হেনস্থার শিকার হতে হয়েছে এক অসহায় মহিলাকে। অবশ্য যে বিষয়ে জানা গেছে, সেই মহিলা কার্যত তার স্বামীর ডেথ সার্টিফিকেট আদায় করতে গিয়েছিল এবং সেখানে যায় রিসেপশনিস্টের রিসেপশনিস্টের কাছে এবং সেখানেই কার্যত হেনস্থার শিকার হতে হয়েছে সেই মহিলাকে। সরকারি কর্মচারী সেই কার্যত যে হেনস্থা করেছে তার নাম দেবব্রত বণিক বলে জানা গেছে। তবে কি রয়েছে অভিযোগ শুনুন।
আমি আইতাম পারতাছি না।
হ্যাঁ।
আমি মায়া গো মা, তুমি বাড়িতে আমি আমু বেড়া মানে কাগজ লাগে গেলে অনেক বেড়া মানে চটকনা দিব, ইয়া দিব গো বেড়া এর ওই ইডিদা ককি তো কক ইডা দিব।
আপনার কি নাম?
আমার নাম লিপিকা বর্মন।
কত টাকা লাগে গাড়ি ভাড়া আসা যাওয়া করতে?
কম লাগে না, বাড়তি গাইতে লাগে তিরিশ টিয়া, আবার বিশ্রামে আইতে তিরিশ টিয়া, আবার এই agartala আইতে আগে চল্লিশ টিয়া।
কত টাকা লাগছে টোটাল আপনার আইতে?
কম লাগছে না, আমি একবার দুশো টিয়া লইছি শেষ। ওখানে আবার পাঁচশো টিয়া গাড়ি ভাড়া দিয়ে তুই আইছি একজন তা হালত করে আমি আমার ননদ আমি পাঁচশো টিয়া লইছি, লইয়া তুই আইছি।
আপনি যে গিয়েছিলেন কোনখানে গিয়েছিলেন সার্টিফিকেট আনতে?
ওই এনদের দুইটাই তার বইয়াতে কাঁচের গ্লাস মাছ লাগাই না ওইদিকে গেছি আমি।
রেকর্ড সেকশনে?
হ্যাঁ।
আপনারা শুনলেন সেই অসহায় মহিলার অভিযোগ। এই জিবি হাসপাতাল থেকে যেন অভিযোগের অন্ত নেই, একের পর এক অভিযোগ উঠে আসে রোগী এবং রোগীর পরিবারের পক্ষ থেকে। তারই মধ্যে আজকে এক অসহায় মহিলা তিনি অভিযোগ করলেন যে তিনি তার স্বামীর ডেথ সার্টিফিকেট আনতে গিয়েছিলেন, কিন্তু সেখানে এই সরকারি কর্মচারীদের দাপট রীতিমতো তারা দেখিয়েছেন এবং মহিলাকে মারধর করার মতো হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছেন। কোন কারণে, কি রয়েছে তার পেছনে, কেনই বা সেই মহিলা আজকে হেনস্থার শিকার হতে হয়েছে? সরকারি হাসপাতালে গিয়ে যদি এইভাবে হেনস্থার শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এই প্রশ্নগুলো কিন্তু আজকে সমাজের বুদ্ধিজীবী মহল তুলতে শুরু করেছে। তবে কি সরকারি কর্মচারীর পদে থাকার জন্যই এই দাপট তিনি দেখিয়েছেন? যাই হোক, একাধিক প্রশ্ন মাথা চাড়া দিচ্ছে। তবে এই ছবি আরো একবার স্পষ্ট হয়েছে যে রীতিমতো সরকারি হাসপাতালে গিয়েও হেনস্থার শিকার হতে হচ্ছে আজকের দিনের এই দাঁড়িয়েও কার্যত সাধারণ মানুষদের। তবে কি রাজ্য সরকারকে কোথাও গিয়ে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন এই একাংশ সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মচারীরা? নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।